রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনায় অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে এখনও আরও গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে বলেও জানান তিনি। ৩০ নভেম্বর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত বৈঠকে ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রাস্টেম উমেরভ। দুর্নীতি বিরোধী অভিযানের সাবেক প্রধান আন্দ্রেই ইয়ারমার্ক পদত্যাগ করায় এখন উমেরভই শান্তি আলোচনার মূল প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। যুক্তরাষ্ট্রের ২৮ দফা একটি শান্তি পরিকল্পনা ফাঁস হওয়ার পর যে তীব্র কূটনৈতিক তৎপরতা শুরু হয়, এই বৈঠক ছিল তারই ধারাবাহিকতা। আলোচনার পর জানা গেছে, এই আলোচনার অংশ হিসেবে আগামী সপ্তাহে উইটকফ মস্কো সফরে যেতে পারেন। আলোচনা শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমাদের এই আলোচনার মূল লক্ষ্য ছিল এমন একটি পথ খুঁজে বের করা যাতে ইউক্রেন সার্বভৌম স্বাধীনতা ও সমৃদ্ধ দেশ হিসেবে টিকে থাকতে পারে। এটি শুধু যুদ্ধ থামানোর বিষয় নয়, বরং ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা ও উন্নতি নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ। আজ আমরা সেই পথেই কিছুটা এগিয়েছি, কিন্তু আমাদের আরও কাজ করতে হবে। জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রাস্টেম উমেরভ এই আলোচনাকে সফল ও ফলপ্রসূ বলে উল্লেখ করেন। তিনি বলেন, আলোচনায় দেশের ভবিষ্যৎ নিরাপত্তা ব্যবস্থা ও পুনর্গঠন নিয়ে কথা হয়েছে। যুক্তরাষ্ট্র এখন ইউক্রেনের কথা মনোযোগ দিয়ে শুনছে, সমর্থন দিচ্ছে এবং পাশে থেকে কাজ করছে। এদিকে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আলোচনা ভালোই চলছে এবং যুদ্ধ থামাতে একটি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। উইটকফ এবং সম্ভবত কুশনারকে পুতিনের সঙ্গে আলোচনার জন্য মস্কো পাঠানো হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, আলোচনায় গঠনমূলক অগ্রগতি থাকা খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত বিষয় খোলামেলাভাবে আলোচনা করা জরুরি, যার লক্ষ্য ইউক্রেনের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষা করা। তিনি আরও লিখেন, যুদ্ধ শেষ করার প্রচেষ্টার জন্য আমি যুক্তরাষ্ট্র ও ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ। একটি ঘনিষ্ঠ সূত্রের বরাতে এএফপি জানিয়েছে, আলোচনাগুলো সহজ নয়, তবে সব পক্ষই গঠনমূলক প্রস্তাব উপস্থাপন করছে এবং সমাধানের পথ খুঁজছে।